আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে হাজির হয়েছি বাচ্চা সন্তান খালাস হওয়ার জন্য। ইনশাল্লাহ সন্তান খালাস হওয়ার জন্য এই আমলটি নিয়ে হাজির হয়েছি। মা সকল বোনের ছেলে যেই হোক না কেন, সন্তানের জন্য বহুত কষ্ট করে, পেটে বিষ ব্যথা, মরণ জীবন মরণের ব্যাপার হয়ে যায়, তবু সন্তান খালাস হয় না। আজকে ভিডিওর মাঝে বলে দেবো কেমনে বাইনচারি মা সকল এই কাজটি করাবেন। আপনারা বোনেন ছাড়ি যেদিকে হোক যেই হোক, যদি আপনি একটি তান্ত্রিক হয়ে থাকেন অবশ্যই আমি যেভাবে কথাটি বলবো সেভাবে কথাটি ফলো করবেন। ফলো করে ইনশাল্লাহ কাজটি করবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুক্ষণ সময় ভিতরে আপনার বোনের হোক যেই হোক সন্তানটা খালাস সঙ্গে সঙ্গে হয়ে যাবে, সন্তান খালাস সঙ্গে সঙ্গে হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা কেমনে কাজ করতে না করতে আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে ভিডিও দিই ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা টাকা পয়সা লাগবে না, সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা দরকার নাই। আপনারা আশা অবশ্যই আমি থাকি। বাইনচারির মা সকল দেখতেছেন আমি অরিজিনালভাবে অরিজিনাল কিতাবতে দেওয়া আছে, আমি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিব। আপনাকে কেমনে কাজ করতে হয় না করতে হয় এটা আমি বলে দিব। তার আগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা অবশ্যই করবেন। ইনশাল্লাহ ভিডিও মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করবো না, ভিডিও অতটুকু নাম্বার করবো না। ধরেন গা ধরেন গা আশি ভুসি হোক, আপনার বাড়ির আশপাশে একটি মেয়ে হোক বা আপনার যে কোনো যে যেটাই লাগুক এটা আপনার ব্যাপার, যে কিছু লাগতেও পারে। আশি ভুসির মধ্যে পেটের বিষয়টা চিৎকার পারতাছে, সন্তান খালাস হয় না, চিৎকার পারতাছে, জীবন মরণ চলে যেতেছে, এরকম হয়ে গেছে। তাহলে কি করবেন? ইনশাল্লাহ আপনারা আশীর্বাদে, উপরওয়ালা আশীর্বাদে এই নস্কাটি আপনার পাক পবিত্র হিসেবে বসিয়া, পাক পবিত্র বসিয়া এই নস্কাটি লিখবেন। লেখার পরে এই দেখতেছেন দুটি নস্কা লেখা আছে, দুটি নস্কা সুন্দরভাবে লিখবেন পাক পবিত্র হিসেবে বসে। লেখার পরে এই নস্কাটি কি করবেন, আপনি যে মানুষটার বিষ বেদনা সে মানুষের বাম রানে বাম উড়াতে বান দিয়া দিবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুক্ষণ সময়ের ভিতরে সন্তান খালাস হয়ে যাবে। আপনার যে কোনো জাতির জাতি হোক না কেন সবাইকে ইজ্জত দেওয়া আছে। আপনারা কাজটি করবেন পাক পবিত্র হিসেবে বসিয়া, পাক পবিত্র হিসাবে লিখবেন। ইনশাল্লাহ আপনার কাজ করবে, করতে হবে। কি জন্য উপরওয়ালা কালাম কালাম কোনো মিথ্যা হইতে পারে না। আপনারা হিন্দু মুসলমান হোক, খ্রিস্টান খ্রিস্টান বৌদ্ধ হোক, যে কোনো জাতি হোক না কেন এই কাজ করতে পারবেন। সবাইকে ইজ্জত দেওয়া আছে। সামান্য আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ।
আর লাইক করুন, কমেন্ট করবেন। আর সব কিছু দেওয়া আছে পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। দেখেন স্ক্রিনশটে দেওয়া আছে কেমন কাজ করতে হয় না করতে হয়, লেখা আছে দেখতেছেন। আর আমি আবার বলছি, দুই যে আপনার মরণ জীবন চলে যেতেছে, আপনার দু জান চলে যেতেছে, তো কী করবেন? এই নস্কাটে সুন্দরভাবে লিখবেন পাক পবিত্র এসে বসিয়া, এমনি কালিটা লাল হইতে হবে। যে কোনো মেক্সো জাপান কালি হলে সবচেয়ে বেশি ভালো, সাদা কাগজে লিখলেন। আর যদি আপনি মেক্সো জাপান কালি পাচ্ছেন না, তাহলে লাল কলম আনবেন, লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন, কালিটা লাল হইতে হবে। এই নস্কাটি লেখার পরে সেই মেয়ের বাম রানে বাম রানে বান্ধিয়া দিবেন ইনশাল্লাহ, বাম মুরাতো বান্ধিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখবেন কিছুক্ষণ সময় মধ্যে সেই মানুষটার সন্তান খালাস হয়ে যাবে। ভিডিও দেখার জন্য আপনারা আপনারা বহুত বহুত ধন্যবাদ। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন আপনারা।